আজকের পর থেকে আর কখনো ভুঁড়ি খেতে পারবো কিনা সেটা আমি জানি না, আর এটাই আমার লাস্ট ভুঁড়ি রান্না কিনা সেটাও জানি না, কারণ এই ভুঁড়ি নিয়ে আমার লাইফের হিস্ট্রির পাতায় আরও দুটি পৃষ্ঠা নতুন করে যোগ হয়ে গেছে। আমার আম্মু অনেক অসুস্থ ছিল, আর সে বলেছিল সে ভুঁড়ি খাবে, কিন্তু তার কোলেস্টেরল আর হাই প্রেশার অনেক অনেক বেশি ছিল, যার কারণে ডাক্তাররা তাকে এই ধরনের খাবার থেকে দূরে থাকতে বলেছে। গতকাল সে পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু তাকে তার সুস্থতার জন্য এই খাবারটা দেওয়া যায়নি। আমি এটা রান্নাও করেছিলাম তার জন্য, কিন্তু শুধুমাত্র তার সুস্থতার জন্য, সে যেন অসুস্থ না হয়ে যায় এই জন্য আর তাকে দিতে পারিনি। তো এই ভিডিওটা এমন একটা ভিডিও যেটা কিনা দেখার পর বারবার আমার কলিজাটা ছিপ দিয়ে উঠবে, আর সেই ব্যথাটা আমি জীবনে বারবার অনুভব করতে চাই, তাই এটাকেও আমি আমার প্রোফাইলে রেখে দিচ্ছি। আমার আম্মু শারীরিকভাবে অনেক কষ্ট পেয়েছে, সে অনেক অসুস্থ ছিল। আমি জানি না আমার মা এখন কবরে কেমন আছে, কিন্তু আল্লাহর কাছে এটাই চাওয়া যে আল্লাহ, পৃথিবীতে তো তাকে অনেক কষ্ট তুমি দিলা, কবরে তুমি আর কবরের আযাব দিও না, তাকে ক্ষমা করে দিও, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও আল্লাহ। আমার মায়ের যেই চাওয়াগুলো পাওয়া হওয়ার আগেই আমার মা যে পৃথিবী ছেড়ে চলে গেল, সেগুলোর এক একটির বিনিময়ে তার নেকির পাল্লা তুমি ভারী করে দিও।